কাছে হাত জোড় করছি, আপনারা এই বাচ্চাদের জন্য কিছু আর্থিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। কারণ আপনারা যদি আর্থিক সহযোগিতা করেন, এই বাচ্চারা একটি টেবিলে বসে, এখানে বসে ওদের অনেক কষ্ট হচ্ছে। আর তিনি গরম, একটু কারেন্ট নাই, এটা বিজলি মানে বিদ্যুৎ নাই। এই যে গ্রামগঞ্জে কোরআনের আলো ছড়াচ্ছে ছোট থেকে, এমন একটি এবাদতখানা আপনারা অবশ্য জানেন, আমার ভিডিও দেখেন, আমার Ek Tukro Hashi। তো আমি চাই, এই যে আমার পিছনে যে টিনেরটি দেখতে পাচ্ছেন, এটি একটি এতিমখানা। এখানে বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, তারপরে এই যে নাত পড়ছে, এই যে সামান্য। তো এখানে আপনাদের কাছে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, এখানে নুরানি মাদ্রাসা।
নুরানি মাদ্রাসা।
তো এখানে বাচ্চারা ঠিক এটাতে কোরআন শিক্ষা দেয়। তো আমি চাই আপনাদের উদ্দেশ্যে বলি, আপনাদের কাছে হাত জোড় করছি, আপনারা এই বাচ্চাদের জন্য কিছু আর্থিক সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। কারণ আপনারা যদি আর্থিক সহযোগিতা করেন, এই বাচ্চারা একটি টেবিলে বসে, এখানে বসে ওদের অনেক কষ্ট হচ্ছে। আর তিনি গরম, একটু কারেন্ট নাই, এটা বিজলি মানে বিদ্যুৎ নাই, লাইট নাই, মানে এই যে আপনারা দেখেন, এদিকে আসেন একটু প্লিজ আমার ভাইরা, এই যে লেখার জন্য একটি বোর্ড নেই, এটা একটা মানে কি অনেক কষ্ট হচ্ছে। আমি চাই আপনারা আমার প্রিয় বন্ধুরা, এলাকাবাসী, এখানে আসলে খুব দরিদ্র, আমার এখানে আসলে তেমন আর্থিক সহযোগিতা করার মতো মানুষ নাই বিধায় এই যে এদিকে দেখেন হুজুর বসে। আমি সম্পূর্ণ এই যে আমার সাথে আছে যিনি এই মুরব্বী, এই চাচা আমাকে অনেক রিকোয়েস্ট করার কারণে আমি এই এতিমখানাটা তুলে ধরলাম। যদি আপনাদের হৃদয় নাড়া দেয়, তাহলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনি আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু বলেন এই আপনার এতিমখানার জন্য। আপনার এখানে কি কি সমস্যা আছে আপনি একটু বলেন।
আসসালামু আলাইকুম।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন।
প্রবাসী ভাইদেরকে
আমার দেশের বাইরে যারা আছে বলেন একটু।
আমাদের মনসেরখিল সুন্নি নুরানি মডেল মাদ্রাসা নাম। আমরা এলাকাটা খুব গরিব। আমরা হুজুর, দুইজন হুজুর আছে, 52 জন ছাত্র আছে। তাদের মাসের বেতন দেওয়া আমাদের একটু কষ্ট হয়। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আপনারা একটু এই কাজে সহযোগিতা যা করেন, দেশে দেশে শুনি, আমরা এই আশা রাখি, আপনাদের কাছে এতটুকু বললাম।
প্রিয় বন্ধুরা, তো শুনলেন তো আমার চাচার কথা। চাচা আসলে একজনই, ইনি কিন্তু এখানে আসলে গরিব এলাকাটা, এখানে দিন আনি দিন জোগাড় করতে হিমশিম খায়। তো এই ছোট বাচ্চারা যারা আপনারা আর্থিক সহযোগিতা করেন, যাদের দেওয়ার ইচ্ছা আছে অবশ্যই আমি তাদের কাছে অনুরোধ করছি, এই আল্লাহর রাস্তায় অন্তত আপনাদের যারা মা বাপ নাই, তাদের কবরের সওয়াবের উসিলা হলেও আপনারা মানে কি যেতটুকু পারেন আপনারা সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা একদম সঠিক জায়গায় করেন।
সব জায়গায় আপনারা যে সহযোগিতা করবেন, সঠিক জায়গায় করেন, ইনশাল্লাহ আল্লাহর কাছে পাবেন। কারণ এই দুনিয়া পৃথিবীটা চলে যেতে হবে সবার থেকে। তো এই এতিমখানার জন্য বেশি দরকার আপনার এই যে টেবিল, অনেক কিছু দরকার। এই যে একটা পাঙ্খা, মানে পাখা নাই, একটা পাখা নাই, কিচ্ছু নাই, যে অনেক কষ্ট, অনেক কষ্ট। তো আপনাদের কাছে হাত জোড় করে বলছি, আপনারা প্লিজ একটু এগিয়ে আসুন। Ek Tukro Hashiর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের সহযোগিতা করবেন এবং করে আসতেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।